Welcome my mini blog. বন্ধুরা, আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এই যে যেরকম যথারীতি দেখতে পাচ্ছ, সকালবেলায় চা মানে একটা এনার্জি ড্রিঙ্ক আমাদের তো খেতেই হয়, কেননা না হলে সারাদিনের কাজের আমরা কোনো এনার্জি পাই না। আর তোমরা কারা কারা চা খেতে ভালোবাসো একটু কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখতে পাচ্ছ আমার মাম্মাম যাচ্ছে, আর এটা যেহেতু সানডে ব্লগ তোমাদেরকে দিচ্ছি, তো আমার মাম্মাম এখন যাচ্ছে হচ্ছে গিয়ে ড্রয়িংয়ে। ওর বাবা বলল আমি দিয়ে আসি, হ্যাঁ, তো আমি ওই জন্য সামনে একটুখানি এগিয়ে দিলাম, তো সেই জন্য ওর বাবা ওকে গিয়ে দিয়ে আসলো। আর এই যে দেখতে পাচ্ছ, তারপরে আমি যাচ্ছিলাম মাম্মামকে আনতে। আর তারপরে দেখো আনার পর দেখো দেখতে পাচ্ছ লুচি হচ্ছে। সানডেতে তো বন্ধুরা একটু সবারই আমাদের ইচ্ছা করে, তাই না, একটু ভালো মন্দ একটু খাই। হুম, তো সেই জন্য দেখো লুচি, যদিও লুচিটা আমাদের সেরকম একটা করা হয় না, তো সে কালকে বলা হলো যে চলো লুচি করবে, তো সেই জন্য লুচি করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলকো ফুলকো লুচি, বলো বন্ধুরা এটা দেখতে না খুব ভালো লাগে, তাই না বলো বন্ধুরা, কি সুন্দর লুচি ফোলে। হুম, তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এরকম। আর তোমাদের লুচি খেতে কারা কারা ভালোবাসো সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাই না বন্ধুরা। আমার পছন্দ কি কি তোমাদেরকে জানাবো, তোমাদের কি কি পছন্দ সেটাও আমাকে জানিও, তবেই তো আমাদের মধ্যে সেরকম একটা বন্ধুত্ব স্থাপন হবে, তাই না বলো বন্ধুরা। আর যাই হোক, তারপরে দেখো এই যে আলু পটল সমস্ত কিছু ছিলতে বসে গেছি, হ্যাঁ, কেননা তারপরে তো আমাদের তো সংসারে একটার পর একটা ধাপ আসে। প্রথমে আসে ব্রেকফাস্ট, তারপরে আসে লাঞ্চ, তারপরে আসে ডিনার, তাই না, একটার পর একটা তো চলতেই থাকে। তো এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু মানে আলু পটল ছেলা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ চিংড়ি মাছও আনা হয়েছিল, ওই চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে করা হবে বলে। তো সেই জন্য দেখো চিংড়ি মাছ, আর চিংড়ি মাছ আমি এবারে ছাড়াতে বসে যাব। আর তবে বন্ধুরা এই চিংড়ি মাছ ছাড়ালে কি বলো তো, মানে প্রচণ্ড হাতে খুবই মানে একটা বাজে স্মেল হয়, তাই না, খুব বাজে একটা গন্ধ থাকে। তো যাই হোক, কিছু তো করার নেই, আমাদের হাউস ওয়াইফদের সমস্ত রকমই কাজ তো আমাদের করতেই হবে। তো যাই হোক, তো দেখো চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেল। আর তারপরে এই যে দেখো কিছুটা কাটাপোনা মাছ আনা হয়েছিল আর কিছুটা বাটা মাছ আনা হয়েছিল, ঠিক আছে। কাটাপোনা মাছটা রেখে দিয়েছি, পরের দিন রান্না হবে বলে। আর তোমার বাটা মাছটা কিন্তু কালকে ঝোল করা হয়েছিল, অনেকেই সেটা জানো।
তো যাই হোক, যেহেতু কালকে আমি দিয়েছিলাম এটা একটা এতে, হুম, তো তারপরে মশলা করাও হয়ে গেল, দেখতে পাচ্ছ তো। আর বন্ধুরা ভালো করে রান্না করতে গেলে মশলাটা তো খুব মাস্ট, তাই না বলো বন্ধুরা? মশলা না দিলে তো হয়ই না। কিন্তু তবুও আমাদের আগেই যেরকম ঝাল ঝোল হতো, হ্যাঁ, সেরকম কিন্তু এখন সত্যি কথা বলছি একটু কমিয়ে কমিয়ে দেওয়া হয়েছে। নাহলে শরীরের পক্ষে সত্যি বন্ধুরা এত ঝাল ঝোল খেলে প্রচণ্ড ক্ষতি হয়, তাই না? তো যাই হোক, কিন্তু তাও বলবো তরকারিতে মশলা না দিলে তো তরকারি খেতেও ভালো লাগে না। যাই হোক, এবার তারপরে দেখো কালকে যেহেতু সানডে ছিল, মাম্মাম পার্কে গেছিলো আর ভুট্টা এনেছিল। কেমন লাগলো?